আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি। আজকে কোনো রান্নাবাড়ার ভিডিও নিয়ে আসি নাই, আজকে দেখাবো একটা সুন্দর জিনিস। এই যে দেখতে পাচ্ছেন Bright School and College A plus সংবর্ধনা। তো দেখতেই পাচ্ছেন এটা জিএসসির, এটা হচ্ছে আমার বড় মেয়ের কৃতিত্ব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ব্রাইট স্কুল অ্যান্ড কলেজ বিদায়ী স্মারক এসএসসি, সেটা হচ্ছে আমার বড় মেয়েরই বিদায়ী সংবর্ধনা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এ প্লাস সংবর্ধনা ব্রাইট স্কুল অ্যান্ড কলেজ, এটা হচ্ছে আমার মেয়ের এসএসসির এ প্লাস সংবর্ধনা। তো এটা কক্সবাজারে দিয়েছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়ের এ প্লাস সংবর্ধনা জিএসসি, এটাও কক্সবাজারে দিয়েছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছেন তিনটা মগ এখানে এ প্লাস সংবর্ধনা, এগুলা হচ্ছে তিনোটাই মেয়ের জিএসসি, পিএসসি, এসএসসি। আর এসএসসিটা তো সে রাজারবাগ পুলিশ লাইন কলেজে ছিল, সেটা সে এখন দেশের বাইরে চলে গেছে, যখন বাংলাদেশে আসবে তখন নেবে। এটাও হচ্ছে আমার মেয়ের স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় সে প্রথম স্থান অধিকার করেছিল তখনের, সে তখন অন্য একটা স্কুলে ছিল। তারপরে এই যে দেখাচ্ছি এটা হচ্ছে আমার বড় ছেলের দ্বিতীয় পুরস্কার। সেও তখন ছোটোবেলায় যখন তাকে স্কুলে ভর্তি করেছিলাম তখনের সে দ্বিতীয় হয়েছিল। আর এটা হচ্ছে আবার মেয়ের, সে ছোট্টবেলায় একটু বাসায় গান টান করতো, তো এখন তো আর গান করে না। তো ওর স্কুলের একটা প্রোগ্রাম ছিল, তখন এখানের এমপি ছিল হাবিবুর রহমান মোল্লা, তো সে একটা দেশের গান করেছিল, তখনও এখানে সে প্রথম স্থান অধিকার করেছিল। তো ললিতকলা একাডেমি থেকে তাকে এরকম একটা ক্রেস্ট দিয়েছেন, প্রথম পুরস্কার। তো এগুলা মেয়ের অর্জন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ব্রাইট স্কুল অ্যান্ড কলেজ, এটা হচ্ছে সর্বোচ্চ উপস্থিতি বিশেষ পুরস্কার আইমান খান। তো এটা হচ্ছে আমার ছোট ছেলের অর্জন। আর সে আলহামদুলিল্লাহ তার লাইফে কোনো দিন সে স্কুল বন্ধ করে না, যখন সে দেশের বাইরে যায় তখন হয়তো অনেক কষ্ট করে তাকে বুঝিয়ে তারপরে নিয়ে যেতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন বিদায়ী স্মৃতিস্মারক উপহার, এটা হচ্ছে আমার বড় ছেলে যখন হেফজ করত তখন একটা মাদ্রাসায় যে ছিল, সে যখন আঠারো পারা কোরআন মুখস্থ করে আর করতে পারেনি, তো অতি দুঃখের সাথেই জানাচ্ছি, তারপরে আর কি করব, তখন ওকে ওখান থেকে নিয়ে আসলাম। তারপরে এখন তাকে তামিরুল মিল্লাত মাদ্রাসায় ক্লাস নাইনে পড়ে, তাকে তখন ওইখানে ক্লাস সিক্সে ভর্তি করেছিলাম। তো এই তো তিনও ছেলে মেয়ের আরও ক্রেস্ট আছে ওদের। তো আমি যেখানে রেখেছি, যেইভাবে আমার ক্যাবিনেটটা করা, আমি সোফা রাখার কারণে সেই ক্যাবিনেটের গ্লাসটা খুলতে পারতেছি না, তাই আপনাদের দেখাতে পারলাম না, কোনো এক সময় ইনশাল্লাহ দেখাবো। তো সবাই আমার তিনও ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, তারা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে তিনও ছেলে মেয়ে খুব ছোট বয়সে তারা কোরআন পড়া শিখে গেছে সহিশুদ্ধভাবে। এটাই আমার সবচেয়ে বড় পাওয়া এবং তার বাবার ফ্যামিলির সবচেয়ে বড় পাওয়া। সবাই দোয়া করবেন। তো আজকের এই ভিডিওটা কেমন হলো আপনাদের সাথে ওগুলা ক্লিন করতে গিয়ে একটু শেয়ার করলাম আর কি, আমার নিজের অনুভূতিটা। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।